জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে এসে বলে পয়গম্বর আপনার একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে নবী গো আপনাকেই তো জানাজা পড়াতে হবে পয়গম্বর বলেন কোথায় মারা গেছে রে বলে মদিনায় মারা গেছে আল্লাহর নবী বলেন জিবরাইল আমি কই আমার সাহাবী কোথায় কে মারা গেল বলে মুআবিয়া ইবনে মুআবিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আপনি নবী তার জানাজা পড়াইতে হবে গো নবী আল্লাহ নবী আমি কয় আর মহাবিয়া কই দুইজনের মধ্যে দূরত্ব হবে একশো কিলোমিটারের উপরে কেমনে রে আমি তার জানাজা পড়াব এখনকার মতো তার এত উন্নতি যুগ ছিল না তত্ত্ব প্রযুক্তির যুগ ছিল না সেইতে গেলেও তো দুই দিন লাগবে আল্লাহ নবী বলে যে এটা কি কোনোভাবেই সম্ভব হবে কেমনে যাব কিভাবে পড়াব জিবরাইল কয় হুজুর আপনি তার জানাজা পড়াবেন কিন্তু আপনি জানাজার জন্য প্রস্তুতি নেই বাকি যত ব্যবস্থা করতে হয় আমার মালিক আপনারে করে দিবে জোয়া আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য গেল রে খবর আসলো ওনার সাহাবি মারা গেল ঠিক সেখানেই নবী জানাজা পড়ার জন্য প্রস্তুতি নিয়া কেন নবীজি জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিল যেই মাত্র জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিল নবী তাকায়া দেখে নবীর সামনে মহাবিয়া ইবনে মহাবিয়ার লাশ দেখা যায় এটা যেন আমার নবীর আর আজকে এটাকে কেন্দ্র করে আমাদের সমাজে চালু হৈছে গায়াবানা জানাজা এই ঘটনারে কেন্দ্র করে যা চালু হয়েছে অথচ আমার নবীর ছিল যে জানলা নবীরে নবুয়াত নবী ওয়ালা চোখ দিয়া লাশ দেখায়া দিছে নবী মহাবিয়া ইবনে মহাবিয়ার লাশ নবীর সামনে দেখতে পায় আমার নবী জানাজা শুরু করে দিছে যুদ্ধের ময়দানে জানাজা শুরু হয়ে গেল মহাবিয়া ইবনে মহাবিয়ার জানাজা নবীজি জানাজা শেষ করলাম জানাজা শেষ করে তাকায়া দেখে গো চতুর্দিকটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে আল্লাহ নবী বলেন জিব্রাইল দেই কিছুক্ষণ আগে আমি দেখলাম প্রচন্ড রুদ্রে দাঁড়াইতে পারলাম না এখন আকাশটা কেন মেঘাচ্ছন্ন হয়ে গেল আকাশটা কেন এমনটা হয়ে গেল কালো হয়ে গেল কি কারণে এমনি জিব্রাইল কয়জুর আকাশ মেঘাচ্ছন্ন হয় নাই গণবি আকাশ মেঘাচ্ছন্ন হয় নাই আপনার মহাবিয়া ইব্লে জানা যায় এই পরিমাণ ফেরেশতা এই পরিমাণ ফেরেশতা নাজিল হয়েছে এই পরিমাণ ফেরেশতা এখানে উপস্থিত হয়েছে ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না চিৎকার দিয়া কোন সুবহান আল্লাহ নবী বলেন কেন রে জিবরাইল আমার মুআবিয়া ইব্লে এই পরিমাণ বুজি বেরিস্থাফে কি এমন আমল করত আল্লাহর পয়গম্বর যুদ্ধে চলে গেলেন যুদ্ধ শেষ যখন নবী মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম মুআবিয়া ইবনে মুআমিয়ার বাড়িতে গেলেন নবীজি গিয়া। তার আত্মীয় সদনদেরকে জিজ্ঞাসা করলো এ মুআবিয়া ইবনে মুআবিয়ার কি এমন আমল ছিল জান্না তোদের কাছে আমি পাঠাইছিলাম আমি আদমের কাছে কুরআন পাঠাই নাই ন পায়গম্বর সাড়ে নয়শো বছর কান্লো তার কাছে কোরান পাঠাইলাম না ইব্রাহিম খনিল কাছে পাঠাইলাম না মুসার কাছে পাঠাইলাম না কোরান তো আমি তদের কাছে পাঠাইলাম একটা ক্ষতম দিতে পারলি না সেদিন কি জবাব দিব তাই আল্লাহ পয়াগম্বর বলেন সোরায়খলাস আমাদির জন্য একটা নিয়ামত হলো সেই সোরায়খলা একবার পড়লে হয় দশ পারার স্বম দুইবার পড়লে হয় বিশ পারার স্বপ তিনবার পড়লে হয় এক খতমের সব চিকার দেয়া কোন এত বড় নিয়ামত পাইছি আমরা যদি প্রতিদিন প্রতিদিন তিনবার সোরা এক লাশটা পড়ি রে একটা খতম সব আমাদের আমল নামায় আসলো এই একটা খতম সব যদি প্রতিদিন হয় তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের তিনশো পঁয়ষট্টিটা খতম হয়ে যায় সুমান কি বাড়ি গিয়ে হবে তিনশো দিনে তিনশো পঁয়ষট্টি ডা খত মরার আগ পর্যন্ত পড়তে থাকলে কতটা খত সুমান আল্লাহ এত গোলা খতম লইয়া যখন হাসুরের মাঠে দাঁড়াইবেন আমল দেখানো হবে সেদিন তো তাকায়া দেখবেন শুধু কোরআনের খতম আর খতম আর খতম আপনার আমল মধ্যে সোমাহ তা আমার সঙ্গে পরব আমরা কমপক্ষে একটা খতম লয় বাড়িতে যাইতে রাজি আছি খাদা হয় না তাহলে বরণ কুল হু ল হু আহাদ অমল হু সমেদ লেমিয়ালেদে ওয়ালে মিউলেদ ওয়ালেমিয়া কুল ভু কুফন আহাদ এই মুহূর্তে আমার সঙ্গে জানা পারছেন প্রত্যেকের আমল নামাই কিন্তু দশ বারা রেডি হয়ে গেছে ু লায় না আমরা দুর্বল ছব দিক দিয়ে আপনার দুর্বল। এতবার একটা স্ৱব একটাউলতে জমা হইছে বিথর দিয়া আ আল্লাহ বাহির হয় না। কি পরিমান শয়তানে আপনারে কিলাইছে চিন্তা করে। জনমেন লারাননি অপনেরে লড়াইছে দশটা পাড়ার স্োয়াব বামললামায় ঢুকছে আরও দশ পারা দরকারা আছে আবার পেন পুন হুওয়াদ ল আহাদে। الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. اي ما غرت بشبر صاب دوكا جاسيم. قرون مرشن قل هو الله احد. الله الصمد لم يلد ولم يولد. ولم يكن لهم فؤان احد আমার যুবক বান মরববি বাবার পর্দা আrale আমার মা বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলি এই মুহূর্তে আমার সঙ্গে যারা তিনবার সোরা ইখলাস পড়ছেন আল্লাহর কসম প্রত্যেকের আমলনামায় এই মুহূর্তে একটা ختمের সম আল্লাহ ঢকায়া দিয়েছে জিক্কার দিয়াতুন সুআহ আমার যুবক বান কত বড় নিয়ামত সচরাচর মাহফিলে বসলে আমরা একটা খতম নিয়ে বাড়িতে যেতে পারি না কিন্তু এই মাহফিলে আইসা প্রত্যেকের আমলনামায় একটা করে খতম আল্লাহ জমা করে দিছে এটা কিন্তু বহুত বড় এক নিয়ামত আমত এ যুবক মায়ে না আজকে পড়ছি আর পড়ব না এমনটা না প্রতিদিন প্রতিদিন কমপক্ষে তিনবার পড়বেন একটা খতম যদি আপনার আমলনামায় ঢুকে প্রতিদিন তিনশো দিনে তিনশো পঁয়ষট্টিটা খতম এইভাবে মরার আগ পর্যন্ত যদি চালায়া যান কে আমতের মাঠে দেখবেন শুধু আপনার আমোল্লামায় কোরানের খতম দেখা যায় সোহানল্লা আর সুরায় ক্লাব শুধু এখানে শেষ নয় রো এই সুরা আর এত ফজিলক এত ফজিলক কোনো বান্দাবান্দি যদি কমপক্ষে বার কেউ খেলা করে কমপক্ষে যদি সুরা এক লাখ বার তেলাবাদ করে রে আল্লাহ নবী বলেন জান্নাতের ভিতরে তার জন্য আমার আল্লাহ একটা বালাখানা তৈরি করে দিবে আপনারা খুশি নেবে যা বার পড়তে আমার মনে হয় না যে পাঁচটা মিনিট লাগবে কিন্তু দশ বার পড়লে জান্নাতের ভিতরে একটা বাড়ি আমার আল্লাহ বানায়া দিবে এই আনন্দে সাহাবায় কেরাম লাপাইতে ছিল যে আল্লাহ আমি প্রতিদিন পড়ব আমার জন্য আল্লাহ জান্নাতে বালাখানা বানাবে আমার যুবক শুধু তাই না সুরাইয়াখলা যদি কেউ নিয়মিত পড়তেই তাকে পড়তেই তাকে আমার আল্লাহ তার ইজ্জত আর সম্মান বাড়ায়া দিবে সুরাইখালা যদি পাওয়া এতো পাওয়া তো পাবা তো পাওয়া আল্লাহর হাবিব একবার যুদ্ধের ময়দানে গেছে যুদ্ধ করার জন্য নিজই সেনাপতি হঠাৎ করে ইয়া জিব্রাইল আর এই সানাম তু কাছে এসে বলে পয়গম্বর আপনার একজন সাহবি দুনিয়াত থেকে বিদায়ক হয়ে গেছে নবীগৌ আপনাকেই তো জানা যা পড়াতে হবে। পায়গাম্বর বলেন কোথায় মারা গেছে হ্যাঁ রে বলে মদিনায় মারা গেছে আল্লাম নবী বলেন জিব্রাই আমি কই আমার সাহাবি কোথায় কে মারা গেল বলে মহাবিয়া ইবনে মহাবিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আপনি নবী তার জানা যা পড়াইতে হবে গো নবী আল্লাহ নবী হয়ে আমি কই আর মহাবিয়া কই দুইজনের মধ্যে দূরত্ব হমে একশো কিলোমিটারের উপরে কেমনে রে আমি তার জানা যা এখনকার মতো তার এত উন্নতি যুগ ছিল না তত্ত্ব প্রযুক্তির যুগ ছিল না চাইতে গেলেও তো দুই দিন লাগবে আল্লাহ নেবে বলে যে এটা কি কোনোভাবেই সম্ভব হবে কেমনে যাব কিভাবে পড়াব জিবরাইল কয় হুজুর আপনি তার জানাজা পড়াবেন কিন্তু আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন বাকি যত ব্যবস্থা করতে হয় আমার মালিক আপনারে করে দিবে আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য গেল রে খবর আসলো ওনার সাহাবি মারা গেল ঠিক ছেকানি নবী জানাজা পড়ার জন্য প্রস্তুতি নেওয়া গেল নবীজি জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিল যেই মাত্র জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিল নবী তাকায়া দেখে নবীর সামনে মহাবিয়া ইবনে মহাবিয়ার লাশ দেখা যায় এটা যেন আমার নবীর আর আজকে এটাকে কেন্দ্র করে আমাদের সমাজে চালু হয়েছে গায়াবানা জানাজা এই ঘটনার কেন্দ্র ঘুরে যা চালু অত অথচ আমার নবীর ছিল যে জানলা নবীর নবী ওয়ালা চোখ দিয়া লাশ দেখায়া দিছে নবী মহাবিয়া ইবনে মহাবিয়ার লাশ নবীর সামনে দেখতে পায় আমার নবী জানা যা শুরু করে দিছে যুদ্ধের ময়দানে জানা যা শুরু হয়ে গেল মহাবিয়া ইবনে মহাবিয়ার জানা যা নবীজি জানাজা শেষ করলাম জানা যা শেষ করে তাকায়া দেখে গো চতুর্দিকটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে আল্লাহ নবী বলেন জিব্রাইল দেই কিছুক্ষণ আগে আমি দেখলাম প্রচন্ড রুদ্রে দাঁড়াইতে পারলাম না এখন আকাশটা কেন মেঘাচ্ছন্ন হয়ে গেল আকাশটা কেন এমনটা হয়ে গেল কালো হয়ে গেল কি কারণে এমনি জিব্রাইল কোর আকাশ মেঘাচ্ছন্ন হয় নাই গণবি আকাশ মেঘাচ্ছন্ন হয় নাই আপনার মহাবিয়া এপলে মোহাবিিয়ার জানা যা এই পরিমাণ ফেরেস্তা। এই পরিমাণ ফেরেস্তা নাজিল হয়েছে। এই পরিমাণ ফেরস্তাই কেন উপস্থিত হয়েছে। ফেরেস্তাদের কেন নেই সূর্যের আলো দেখা যায় না যায়ন। শিক্ষ্কার দিয়াকন সোবাহা। আল্লান্্য বিমানত কেননেজিমরাই। আমার মোহাবিিয়াই পলে মোহাবিয়ার জানা যায়। এই পরিমাণ বুজি। ফেরেজ নাড়ছে কে এমন আমল করত আল্লাহর পয়গম্বর যুদ্ধে চলে গেলেন যুদ্ধ শেষ যখন নবী মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম মহামিয়ার বাড়িতে গেলেন নবীজি গিয়া তার আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞাসা করল এ মহাবিয়া ইবনে মহাবিয়ার কি এমন আমল ছিল